হ্যালো, Muniya kitchen থেকে এলাম। এই যে ভেজ স্প্রিং রোল করবো, বেলাবেলি ঝামেলা ছাড়া ভেজ স্প্রিং রোল করবো। এর জন্য এই যে শীতের সবজি সব নিয়ে নিয়েছি। এই বাঁধাকপি পাতা কুচি নিয়েছি, এই যে ক্যাপসিকাম, ধনে পাতা কুচি, গাজর কুচি, টম এই মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা কুচোনো, রসুন কুচোনো, পেঁয়াজ আর পেঁয়াজ পাতা। এই কড়াইতে তেল দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচোনোগুলো দিচ্ছি, এরপরে রসুন কুচোনো আর আদা কুচোনোগুলো দিচ্ছি। এগুলো বেশি ভাজা চলবে না, সব আধ ভাজা করে। এই কাঁচা লঙ্কা কুচি, এই পেঁয়াজ রসুন লঙ্কাটা এই আধা ভাজা করে, লাল ভাজা চলবে না, একটু ভাজা হয়। গাজরটা দিন, মটরশুঁটিটা দিই। এই এটা একটু ভাজা ভাজা হলে বাঁধাকপির পাতাগুলো, এই ক্যাপসিকামগুলো, পেঁয়াজ পাতা দিয়ে সামান্য লবণ দিতে হবে, সামান্য লবণ দিচ্ছি। এই যে এগুলো ভাজা ভাজা হয়ে আছে। প্রত্যেকটি জিনিস দেওয়ার পর একটু করে নেড়ে ভেজে ভেজে নিতে হবে। এই যে সেদ্ধ আলুকে হাতে করে দিয়েছি, আর এই ধনে পাতা কুচোনো। আলুটা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন, এটা খাওয়া চলবে না।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। একটু ভাজার পর এবার একটু সয়া সস দিতে হবে। এই এভাবে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নিতে হবে আর সবজিটাও সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ঢাকা দিয়ে দিতে হবে। এই যে সবজিগুলো রান্না হয়ে আছে আর এই যে সেদ্ধ হয়ে আছে মটরশুঁটিটা, এই যে এই যে সেদ্ধ হয়েছে। এবারে টমেটো কেচাপ দেবো, দিয়ে হয়ে নেড়ে চেড়ে একটু এই যে নামিয়ে দিলাম। এবারে গোলাটা করব, ময়দা দিয়ে গোলাটা করবো। এই যে পুরটা রেডি, স্প্রিং রোলের পুর সব সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এই স্প্রিং রোলের পুরটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি গ্যাস দিয়ে। এবারে গোলাটা করে নেব। একটা ডিম দিচ্ছি, তার সাথে এই চিনি এক চামচ আর লবণ এক চামচ, ময়দাটা দিই, একটু একটু জল দিয়ে ব্যাটার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যেমন ময়দা আছে সেরকমভাবে, যেমন পুর আছে সেভাবে একটা ডিম দিলাম, বেশি থাকলে বেশি করে গোলাটা করতে হবে। এই গোলাটা এভাবে হয়ে গেল, এবারে এক এক করে ভেজে নেব। এই তাওয়াটা বসেছি, একটু তেল ব্রাশ করে দিতে হবে। গোলাটা আরেকবার নেড়ে নিতে হবে। এই এই এক পাশটা এইরকম হলে উল্টে দিতে হবে। হয়ে গেছে, এক পাশটা হয়ে গেছে।
এইভাবে এই সমস্তগুলো করে নিয়েছি, সাত আটটা হয়েছে। এবার রোলগুলো মুড়ে নেব। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই ময়দা আর একটু জল দিয়ে যে পেস্টের মতো একটা করে নিয়েছি। এবার এই যে রোলগুলো মুড়ে নেব। আগে পেস্টটা দিয়ে দিলাম ময়দার, চারিদিকে লাগিয়ে এবারে পুরটা দিচ্ছি। সাইডটা মুড়ে আর এই সাইডে একটু দিয়ে দিলাম। আরেকটা করছি, দেখে দিচ্ছি। আগে সাইডগুলো, সাইডে একটু পেস্টগুলো দিয়ে দিচ্ছি। এটা মুড়ে সাইডে একটু পেস্ট দিয়েছি, এই সাইডে একটু পেস্ট দিচ্ছি। এটা করে এটা করে এবারে কী করে করছি দেখে বুঝে না। এইভাবে করে করে এটা করে নিচ্ছি। এই রোল করার জন্য যে বেটারটা করেছিলাম ডিম দিয়ে, সেই বেটারটা একটু এই বেটারটা দিয়ে ডুবিয়েই রোলগুলো ভাজবো। এর মধ্যে তখন গোলমরিচ দিয়ে নিয়ে যে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর লবণ তো দেওয়া আছে আগে থেকে।
এই কড়াই তেলটা তাওয়াতে হয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবারে এক একটা ডুবে দিই। এইভাবে রোলগুলো করে নিয়েছি, করে এভাবে রাখতেও পারেন সংরক্ষণ করে, আবার সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে পারেন। আমি সঙ্গে সঙ্গে ছেঁকে নিচ্ছি। এই যে এক পাশটা হয়ে গেলে এক পাশটা উল্টে দিতে হবে। যেগুলো হয়ে গেছে এক এক করে এভাবে ভেজে নিতে হবে। যে বাকিটা বাকিগুলো এভাবে ভেজে নিতে হবে। এই যে সব স্প্রিং রোলগুলো ভেজে নিয়ে চলে এলাম। শীতের সবজি দিয়ে কিভাবে স্প্রিং রোল করলাম, এভাবে করবেন, খাবেন। এই যে টমেটো সস দিয়ে আশা করছি ভালোই লাগবে। এবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন শীতের সবজি, নানা রকম সবজি দিয়ে করলাম। এই যে এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। Vegetable spring roll.